পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের বাস্তবায়ন সহ ফ্যাসিস্ট আওয়ামী লীগের এবং তার সহযোগীদের বিচার এবং এই সহ ৫ দফা যেই দাবিতে আমরা মাঠে নেমেছি, এই দাবি জনগণের দাবি, এই দাবিকে বাস্তবায়ন করেই আপনাকে নির্বাচনে পড়তে হাঁটতে হবে। সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের যত আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা এই নিকট অতীতের ১৫ বছরে বাংলাদেশের জন্য তারা কাজ করে নাই। তাদের ব্যর্থতায় আমরা বিডিআর হত্যাকাণ্ড দেখেছি, তাদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় আমরা অতীতের ৩টা নির্বাচনে আমরা দেখেছি জনগণকে ভোটাধিকার বঞ্চিত করে ফ্যাসিস্ট আওয়ামী লীগের একতরফা ক্ষমতায়নের পথ তারা তৈরি করে দিয়েছে। সুতরাং বাংলাদেশের জনগণ এখন ঐক্যবদ্ধ হয়েছে, সামনের নির্বাচন পিআর পদ্ধতিতে দিতে হবে। কেননা জনগণ এখন বুঝে গেছে আমাদের সার্বভৌমত্ব আমাদেরকেই রক্ষা করতে হবে, আমাদের ভোটাধিকার আমাদেরকেই আনতে হবে এবং ভোটের দিনের যে নিরাপত্তা, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী অনেকে সুন্দর সুন্দর এখন গলা ভরা বলি দিচ্ছেন যে তারা আমাদের ভোটের দিনে নিরাপত্তা দিবেন। বাংলাদেশের মানুষ এখন দুঃখের সাথে বলতে হয়, ভাই তোমাদের এই কথায় আর আমরা বিশ্বাসী না। আমরা এইটাই জেনে নিয়েছি যে ভোটের নিরাপত্তা এটা আমাদেরকেই নিশ্চিত করতে হবে। সুতরাং জনগণ একটা সেই ভোটের দিনে যে গন্ডগোল মুক্ত একটা নির্বাচন জনগণ চায়, তার একটা উত্তম পদ্ধতি হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে নির্বাচন। সুতরাং আজকের এই মানববন্ধনের মূল দাবি, বাংলাদেশে সামনের নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে হইতে হবে। প্রিয় ভাইরা, আজকে সরকার এবং বিভিন্ন মহলের অনেক কথা শোনা যাচ্ছে, জুলাই সনদকে তারা কিভাবে বাস্তবায়ন করবেন, এর আইনি ভিত্তি কি হবে, এটা নিয়ে জেনে দেশের জনগণ একটা ধোঁয়াশার মধ্যে রয়ে গেছে। জুলাইয়ে যে সন্তানেরা শহীদ হলো, জীবন দিল, দেশের জনগণ এত রক্তের বিনিময়ে যেই বিজয় অর্জন করলো, সেই বিজয়কে তারা প্রশ্নের মুখে ফেলে রাখতে চায়। এটা এদেশের জনগণ মানবে না। আমরা যেরকম জুলাইয়ের অভ্যুত্থান ঘটিয়েছি, জুলাইয়ের সনদের পূর্ণ বাস্তবায়ন আমরা করব ইনশাআল্লাহ।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, জুলাই সনদ কে বাস্তবায়ন করবে এটা আপনার কাছে আমরা শুনতে চাই না। জুলাই সনদ বাস্তবায়নের দায়িত্ব এটা আপনার। আপনি জুলাই সনদের সরকার, জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন আপনার প্রতি রয়েছে। সুতরাং আমরা আপনার কাছে দাবি করব, জুলাই সনদকে বাস্তবায়নের জন্য যত পদক্ষেপ সেটা আপনাকেই নিতে হবে। সাথে সাথে আজকের এই মানববন্ধনের অন্যতম দাবি, যারা এই বিগত 15 বছর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের মানুষের জানমালের নিরাপত্তাকে ভুলুণ্ঠিত করেছে, সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের যত সহযোগী, তাদের বিচার এই বাংলার মাটিতে হইতে হবে। তাদের বিচারের পূর্বে তারা বাংলাদেশে কোন রকমের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না। আমরা স্বতঃস্ফূর্তভাবে আজকে এই মানববন্ধন থেকে আমরা সরকারের কাছে একটা সফট মেসেজ দিতেছি যে জনগণের ভাষা বোঝার চেষ্টা করেন। জনগণের আমাদের এই কথাকে আপনি এই কথা মনে করেন না যে তারা নরম নরম প্রোগ্রাম দিচ্ছে, সুতরাং আস্তে আস্তে সময় পাস হয়ে যাবে। আমরা টাইম পাস করার জন্য এই প্রোগ্রাম দিচ্ছি না। আমরা এই কারণেই প্রোগ্রাম দিচ্ছি যে আমরা নরম থেকে আস্তে আস্তে গরম হব। যদি সামনের নির্বাচন নিয়ে যারা ফ্যাসিস্ট আমলে বাংলাদেশের এই তিনটা নির্বাচনকে যারা নষ্ট করেছে, তাদেরকে দিয়েই যদি আপনি নির্বাচন পরিচালনা করার চিন্তা করে থাকেন, যদি বাংলাদেশে বিডিআর হত্যাকাণ্ড সহ এইভাবে বাংলাদেশের সার্বভৌমত্বকে যারা হুমকির মুখে ফেলেছে, তাদের মাধ্যমেই যদি আপনি আবার নির্বাচনকে বাস্তবায়নের চেষ্টা করেন, তাহলে জনগণের গরম কিন্তু আপনি টের পাবেন। আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের বাস্তবায়ন সহ ফ্যাসিস্ট আওয়ামী লীগের এবং তার সহযোগীদের বিচার এবং এই সহ 5 দফা যেই দাবিতে আমরা মাঠে নেমেছি, এই দাবি জনগণের দাবি, এই দাবিকে বাস্তবায়ন করেই আপনাকে নির্বাচনে পড়তে হাঁটতে হবে। অন্যথায় জনগণ কিন্তু আবার আরেকটা 5ই আগস্ট বাংলাদেশে তৈরি করবে ইনশাআল্লাহ। সবাইকে স্বতঃস্ফূর্তভাবে আজকের এই কর্মসূচিতে অংশ নেয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করতেছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।